নমস্কার, আজকের ভিডিওটিতে আমরা দুটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। প্রথম বিজ্ঞপ্তিতে চার ধরনের ভিন্ন পোস্টে নিয়োগের কথা দেখব, যেখানেতে helper পদে নিয়োগ হচ্ছে। এছাড়াও 3 নম্বরতে cook পোস্টে নিয়োগের কথা জানিয়েছে, 2 নম্বরতে সুপারিনটেন্ডেন্টে নিয়োগের কথা জানিয়েছে এবং 1 নম্বরেতে শিক্ষক পদে নিয়োগ হচ্ছে। তো নিয়োগটি হচ্ছে ভারতী মূক ও বধির শিশুদের উচ্চ মাধ্যমিক বিদ্যালয়েতে। শিক্ষক পদে যে নিয়োগটি হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতক, গ্র্যাজুয়েট ও বিএড ইন স্পেশাল education লাগবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে প্রতিবন্ধীদের নিয়ে কাজ করার যদি অভিজ্ঞতা থাকে তাহলে অগ্রাধিকার পাবেন। সুপারিনটেন্ডেন্ট এই পোস্টটির ক্ষেত্রে শুধুমাত্র মহিলা প্রার্থীরাই আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতক গ্র্যাজুয়েট লাগবে এবং শিশুদের নিয়ে 1 থেকে 2 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং স্কুল ক্যাম্পাসে থেকে ডিউটি করাটা আবশ্যিক। 3 নম্বরতে cook নিয়োগের কথা জানিয়েছে, এটিও ফিমেল ক্যান্ডিডেটদের জন্য এবং রান্না করার ও শিশুদের নিয়ে 1-2 বছরের কাজ করার অভিজ্ঞতা লাগছে। helper এই পোস্টটির ক্ষেত্রেও মহিলা প্রার্থীরা Eligible. রান্না করার এবং শিশুদের নিয়ে 1 থেকে 2 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং স্কুল ক্যাম্পাসে থেকেই কাজ করতে হবে। সুতরাং আপনার যদি ইন্টারেস্ট থাকে, আসুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা আবেদন করবেন। সেটি দেখুন তারপরের কলামটিতেই দেওয়া রয়েছে। ইচ্ছুক ব্যক্তিরা সাদা কাগজে আবেদনপত্র সহ বায়োডেটা, দুটো পাসপোর্ট সাইজ ছবি এবং প্রয়োজনীয় কাগজপত্রের প্রত্যয়িত নকল সহ সরাসরি ইন্টারভিউয়ের দিনেতে হাজির হতে পারেন। অর্থাৎ 29/12/2023-তে ওয়াক ইন ইন্টারভিউটি রয়েছে। তার আগে কোনো রকম যোগাযোগ করার প্রয়োজন নেই। আর ইন্টারভিউয়ের ভেন্যুটি দেখুন এই সেকশনটিতে উল্লেখ রয়েছে। সুতরাং আপনার যদি ইন্টারেস্ট থাকে অবশ্যই আপনি একবার নিজে থেকে এই বিজ্ঞপ্তিটি চেক করুন এবং তারপরে আপনি ওয়াক ইন ইন্টারভিউতে যোগ দিতে পারেন। আর এই অফিসিয়াল পিডিএফটি খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক থেকে অথবা malda জেলার অফিসিয়াল ওয়েবসাইটের ঠিকানাতে। আসুন আমরা আজকের ভিডিওর দ্বিতীয় বিজ্ঞপ্তিতে আসি। তো চলে এলাম দ্বিতীয় বিজ্ঞপ্তিতে, যেটির মাধ্যমে জানিয়েছে যে পার্ট টাইম ইনস্ট্রাক্টর নিয়োগ হবে এবং এসেন্সিয়াল কোয়ালিফিকেশন কীরকম লাগছে দেখুন। Vocational or degree in hotel management লাগবে অথবা catering technology from UGC recognised university or institution. Optional যোগ্যতার কথা উল্লেখ করেছে। ডিপ্লোমা মিনিমাম 2 বছরের in hotel management or catering technology থাকলেও আপনি আবেদন করতে পারবেন। অথবা আরও একটি অপশনাল যোগ্যতার কথা দেখুন শেষেতে উল্লেখ রয়েছে। বেতন প্রসঙ্গে দেখুন এখানতে উল্লেখ রয়েছে 13,500 টাকা পার মান্থ আপনারা বেতন পাবেন। কিভাবে আপনারা আবেদন করবেন সে প্রসঙ্গে আসবো, কিন্তু তার আগে দেখে নিই কোথা থেকে বিজ্ঞপ্তিটি বের হয়েছে। এই notification টি malda জেলা থেকে বের হয়েছে। Member secretary, IMC, government ITI Malda and principal government ITI Malda এর পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি বের হয়েছে, যেখানেতে জানিয়েছে আপনাদেরকে ইমেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে হচ্ছে এবং আবেদন করার শেষ তারিখ 8/1/2024।
সুতরাং আপনার যদি ইন্টারেস্ট থাকে অবশ্যই আবেদন করে দিতে পারেন। আর আগের বিজ্ঞপ্তিটির মতোই এই বিজ্ঞপ্তিটিকেও খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। তার জন্য ডিসক্রিপশন বক্সটি একবার চেক করুন, সেখান থেকে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, যেখানে গিয়ে খুব সহজেই ডাউনলোড করতে পারবেন, অথবা malda জেলার অফিসিয়াল ওয়েবসাইট থেকেও এই বিজ্ঞপ্তিটিকে ডাউনলোড করা যাবে।